ঘুরতে ঘুরতে কোনো এক সময়ে ফুলের কোনো এক রাজ্যে প্রবেশ করে ফেলি, হারিয়ে ফেলি নিজেকে এই ফুলের স্বর্গে। ফুল অত্যন্ত পবিত্র এবং সকলের অনেক পছন্দের একটি জিনিস। ফুল দেখলে মানুষের মন, ফুলের নানান রং মানুষের মেধা বিকাশকে বৃদ্ধি করে। মেধা বিকাশের মাধ্যমেই মানুষকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। আপনারা দেখবেন যেসব মানুষেরা ফুল পছন্দ করে তাদের মন ফুলের মতো পবিত্র, সেই সাথে প্রকৃতির মতো সুন্দর। তাই ফুলকে ভালোবাসা প্রত্যেকটি মানুষেরই যেমন দায়িত্ব, তেমনই একটি মেধা বিকাশের মাধ্যম। তাই ফুলকে যারা ভালোবাসেন তাদের ভালোবাসার মতো একটি মন রয়েছে। তারা প্রকৃতিকে ভালোবাসেন, তারা মানুষ হিসেবেও সমাজে অনেক সম্মানিত হয়ে থাকে। তাই ফুলের প্রতি মানুষের শ্রদ্ধা আজীবন থাকবে এবং এটা ছিল। তাই ফুলকে ভালোবাসুন, নিজের জীবনকে ফুলের মতো পবিত্র বলে দাবি করুন। পৃথিবীতে অনেক জায়গায় রয়েছে যেসব জায়গাগুলো এই ফুলের জন্যই বিখ্যাত। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।